প্রিয় দর্শক, হয়তো একেবারেই হঠাৎ করে তুমি এই ভিডিওটি দেখতে চলে এসেছো। কোনো পরিকল্পনা ছিল না, কোনো নির্দিষ্ট উদ্দেশ্য ছিল না, তবুও ঠিক এই মুহূর্তে এই ভিডিওটা তোমার সামনে এসেছে। জানো কেন? কারণ এখনই সময়। Universe এই মুহূর্তে তোমার সঙ্গে কথা বলতে চাইছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা এক নিখুঁত ডিভাইন অ্যালাইনমেন্ট। বন্ধু, আজকের এই ভিডিওটি তোমার জীবনের এক গভীর প্রশ্নের উত্তর নিয়ে এসেছে, তাই এক মুহূর্ত এড়িয়ে যেও না। ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। আর যদি আত্মার কথাতে প্রথমবার এসে থাকো, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো। প্রথমে জানুন Universe হঠাৎ করে কেন বার্তা পাঠায়। অনেক সময় আমরা একটা সংকেত পাই, কিন্তু বুঝতে পারি না সেটা আসলে একটা বার্তা। হঠাৎ করে মনে হয় এই জিনিসটা আমি আগে দেখেছি, এই গানটা ঠিক এখন শোনার দরকার ছিল, বা এই কথাটা কেউ যেন আমার ভিতরে বলে দিচ্ছে। এই সব কিছুই ইউনিভার্সের সাবটেল সিগন্যাল। কারণ Universe জানে তুমি এখন ভেঙে পড়ার পথে আছো, তুমি একা অনুভব করছো, তুমি অনেক প্রশ্নের উত্তর খুঁজছো। তাই Universe তোমার সামনে ঠিক সেই ভিডিও এনে দেয় যেটা হয়তো আজ তোমার আত্মাকে জাগিয়ে তুলবে। এখন Universe যে তোমার পাশে আছে তার পাঁচটি গোপন প্রমাণ জানুন। প্রথম প্রমাণ, সিনক্রোনিসিটি। তুমি কি লক্ষ্য করছো মাঝে মাঝে একই নাম, একই সংখ্যা, একই কথাবার্তা বারবার আসছে? যেমন ঘড়িতে 11:11, হঠাৎ কারো ফোন, আর সে ঠিক তোমার মনোভাবের কথা বলছে। তুমি হয়তো চিন্তা করছিলে আর সামনেই তার উত্তর পেলে। এগুলো শুধুই কাকতালীয় নয়, এইগুলো ইউনিভার্সের উইসপার্স। এগুলি হচ্ছে আত্মিক সমন্বয় বা সিনক্রোনিসিটি। দ্বিতীয় প্রমাণ, হঠাৎ শান্তি অনুভব করা। হঠাৎ করেই একটা জায়গায় গিয়ে মনে হলো এই জায়গাটা তোমার জন্য নিরাপদ, কিংবা কারো চোখে তাকিয়ে মনে হলো সে বুঝতে পারছে তোমাকে। এই অনুভবগুলো তোমার হায়ার সেলফের সঙ্গে সংযোগের প্রতিচ্ছবি। তৃতীয় প্রমাণ, প্রকৃতির মাধ্যমে বার্তা। হঠাৎ করে একটানা বৃষ্টি, যেন আকাশ কাঁদছে তোমার সঙ্গে। প্রজাপতি বা পাখি হঠাৎ তোমার সামনে আসছে, সূর্যের আলো তোমার ওপর পড়ছে ঠিক এমন এক মুহূর্তে যখন তুমি দিশেহারা। Universe এইভাবে প্রমাণ করে, আমি আছি তোমার সঙ্গে। চতুর্থ প্রমাণ, বারবার একই বার্তা পাওয়া। আজকের এই ভিডিওটাই তার প্রমাণ। তুমি হঠাৎই পেলে, কিন্তু এটা হঠাৎ নয়, এটা সেই বার্তা যা বারবার তোমার সামনে আসছে, অন্যভাবে, অন্য রূপে। পঞ্চম প্রমাণ, ভিতরের কণ্ঠস্বর। তুমি কি কখনো অনুভব করেছো এই কাজটা করো না বা এই পথে যাও? তোমার মধ্যে থাকা আত্মিক কণ্ঠস্বরই ইউনিভার্সের সরাসরি ভাষা। তুমি একা নাও, এটাই ইউনিভার্সের আসল বার্তা। একটু থেমে চোখ বন্ধ করো আর ভাবো, এই মুহূর্তে যেখানেই তুমি বসে আছো, তোমার আশেপাশে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু কিছু অনুভব করা যাচ্ছে না। এই অনুভবটা কোনো কল্পনা নয়, এটাই ইউনিভার্সের স্পর্শ। তুমি একা নাও, তুমি জানো না তোমার জন্য এখনই হয়তো কোনো এক তারার পিছনের আলো জ্বলে উঠেছে। কোনো এক অদৃশ্য শক্তি ঠিক এই মুহূর্তে তোমার চিন্তার ঢেউ ধরেছে। কোনো এক অদৃশ্য শক্তি ঠিক এই মুহূর্তে তোমার চিন্তার ঢেউ ধরছে। তোমার চোখের জল, তোমার নীরবতা, সব কিছু Universe অনুভব করছে। তুমি যখন গভীর রাতে কাঁদো আর কেউ দেখে না, সেটা কিন্তু Universe দেখে। তুমি যখন কারোর সামনে হাসো অথচ ভিতরে ভেঙে পড়ো, Universe সেটা শোনে। কারণ Universe তোমার শব্দ নয়, তোমার কম্পন শোনে, তোমার কান্না নয়, তোমার আত্মার ঢেউ উপলব্ধি করে। তুমি জানো না তোমার চিন্তা শক্তি এতটাই শক্তিশালী যে তুমি যখন কোনো প্রশ্ন করো নিজের মনে মনে, তখন Universe চারপাশ থেকে সেগুলোর উত্তর সাজাতে শুরু করে। আর আজ এই ভিডিওটি সামনে এসেছে তোমার, কারণ তুমি নিজেও বুঝতে পারো না তুমি এক স্পিরিচুয়াল পোর্টালের মুখোমুখি দাঁড়িয়ে আছো। হয়তো তোমার চারপাশে কেউ নেই, কিন্তু ঠিক তোমার পাশেই আছে তোমার স্পিরিট গাইডস, তোমার হারিয়ে যাওয়া প্রিয় আত্মারা এবং সেই মহাশক্তি যাকে কেউ ঈশ্বর, কেউ সোর্স, কেউ Universe বলে ডাকে। তারা দাঁড়িয়ে আছে এক অদৃশ্য বৃত্তে, শুধুমাত্র তোমাকে রক্ষা করতে। তুমি কখনো কি অনুভব করেছো কারো অদৃশ্য উপস্থিতি তোমার পাশে হাঁটছে? হঠাৎ গায়ে লোম খাড়া হয়ে উঠছে, হঠাৎ একটা আলো এসে পড়েছে ঠিক তোমার উপর। এগুলো কিন্তু কাকতালীয় না, এগুলো ইউনিভার্সের I am with you signal. শেষে এই গভীর কথাটি মনে রেখো, যদি তুমি আজ এই ভিডিওটা পেয়ে থাকো তাহলে Universe বলছে তুমি প্রস্তুত। তুমি ভয় পেও না, কারণ তুমি একা হাঁটছো না। তুমি স্রোতের বিপরীতে যাচ্ছ, কারণ তোমার ভিতরে নদী আছে। গভীর শ্বাস নাও আর অনুভব করো, এই মুহূর্তেই কেউ তোমার হাত ধরে আছড়ে বলছে তুমি একা নাও, আমি Universe, আমি তোমার পাশে আছি। আজ তুমি এই ভিডিওটা পেয়েছো কারণ Universe জানে তুমি প্রস্তুত। প্রস্তুত কিসের জন্য? নিজের লিমিটেশন ছাড়িয়ে যাওয়ার জন্য, নিজের ভিতরে আলো খুঁজে পাওয়ার জন্য, নিজেকে ভালোবাসতে শেখার জন্য। কিন্তু এই পরিবর্তন একদিনে হবে না, তবে Universe তোমাকে প্রতিটি পদক্ষেপ গাইড করবে। তুমি শুধু শোনো ভিতরে সেই কণ্ঠস্বরটিকে আর নিজেকে প্রশ্ন করো, আমি কি আজ ইউনিভার্সের বার্তাটি গ্রহণ করলাম? আমি কি আজ থেকে নিজেকে আরও ভালোবাসবো? এখন প্রশ্ন হলো, তুমি কি করবে? এই মুহূর্ত থেকে একটা ছোট কাজ করো। প্রতিদিন 5 মিনিট নিজেকে সময় দাও। চোখ বন্ধ করে বলো, আমি ইউনিভার্সের বার্তা গ্রহণ করেছি, আমি একা নই। সাথে একটা ডায়েরি রাখো, প্রতিদিন লেখো আজ Universe কি বার্তা পাঠালো। এটা জানলেই তুমি অবাক হয়ে যাবে যে Universe প্রতিদিনই তোমাকে গাইড করছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি তোমার আত্মাকে ছুঁয়ে থাকে তবে নিচে কমেন্টে লিখুন, আমি ইউনিভার্সের পাশে আছি, ইউনিভার্সও আমার পাশে আছে। তুমি যদি এটা শুনছো তবে জানো তুমি চাওনি, কিন্তু Universe চেয়েছে যে তুমি এই ভিডিওটি মন দিয়ে শোনো। তুমি আলোর সন্তান, তুমি একটা বৃহৎ পরিকল্পনার অংশ। এই পথ চলা একা নয়, Universe তোমারই পাশে আছে, চুপচাপ কিন্তু গভীরভাবে। Atmar Kotha ইউটিউব চ্যানেলে আমরা প্রতিদিনই এমন ধরনের ডিভাইন মেসেজ নিয়ে আসি, তাই সাবস্ক্রাইব করে রাখো, কারণ Universe তোমার সঙ্গে কথা বলবে আবার খুব শীঘ্রই।